উঠলো গাইস, চলে আয়, চলে আয়, চলে আয়, আয় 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 আয়, সব কটা চলে এসছে। এবারে জলটা আমি দিই। দেখো কালশিটা সমস্যা হয়েছে গাইস, এইটা বেশ ভালোই খায় বড়টা, এর জন্যই তো এত বড় হয়ে গেছে, ছোটটা একটু ফেলাফেলি বেশি করে। দেখো গাইস পুরো একদম ফ্রেশ আসছে, কোনো সমস্যা নেই গাইস। এই আগায় একটু নোটিস করো, আগায় কোনো কালো কালো। তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 8:30 গাইস। আমি 8:30টার সময় আসিনি, আমি এসেছিলাম 8টার সময়। এসে আমি গাইস পায়রা উড়িয়েছি, ফাইনালি গাইস আমাদের পায়রা উড়েছে গাইস। তো তোমাদের দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, আজকের আকাশটা পুরো নীল, আর এদিকে কে কে উঠছে তোমরা যা সেটা নোটিস করো। এদিকে আমাদের সুলতান উঠছে, এদিকে আমাদের চুচুর সেই বেবিটা উঠছে, মানে কালদমের বেবি, আর আমাদের সুলতানের বেবি উঠছে গাইস। মানে বাপ বেটা আজকে গাইস একসাথে উঠছে। কোন সাইডে গেল, কোন সাইডে গেল, কোন সাইডে গেল, ওই ওপরটায় আছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ভালো করে। এই দেখো গাইস, এইটাকে, এটা এমনি পাখি, আর এইখানে দেখতে পারছো এটা হচ্ছে আমাদের সুলতান। আর দুটো কোথায় আছে আমি সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, বাট এখনো আমি দেখতে পারছি না ভালো করে। আপাতত আমি গাইস একটাকেই দেখতে পারছি, আর দুটো কোথায়, আর দুটো কোথায়, আর দুটো কোথায়, কোন সাইডে কোন, এই দেখো আর একটা, এই যে আরেকটা চলে এসছে। এটা হচ্ছে আমাদের সেই সাদা বেবিটা, মানে কালদমের বেবিটা। কোথায় গেল, কোন সাইডে গেল, আবার হারিয়ে ফেলেছি গাইজ, গাইজ আবার হারিয়ে ফেলেছি। আমাদের সুলতানের বেবিটা কই? সুলতানের বেবিটাও খতরনাক ওড়া দিয়েছে, সুলতানের বেবিটাও অনেকটা হাইটে চলে গেছে। ওই দেখো গাইজ আমাদের সুলতানের বেবি, ওই কর্নারে যেটা দেখতে পারছো এটা হচ্ছে আমাদের সুলতানের বেবি গাইজ। তাহলে পায়রাগুলো আজকে বেশ ভালোই উঠলো। আমি এসেছি গাইজ 8টা নাগাদ, এসে ভাবলাম যে পায়রাগুলো ওড়ায়, তারপরে 8টা 10 মতন পায়রাগুলো উড়িয়েছি। এখন 20 মিনিট আপাতত হয়ে গেছে, ওরা সবকটা উড়ছে আর এতটা হাইটে আছে গাইজ। একটা জিনিস ভালো, বাস ফাস আজকে নেই আমাদের এদিকে, তো বেশিরভাগ বাস চিল থাকে, এর জন্য পায়রা ওড়ানো যায় না। তো আজকে দেখা যাক কি হয়। আর এদিকে দেখো গাইস কি হচ্ছে, এদের নাকি আবার গরমে অ্যালার্জি আছে, এরা নাকি আবার গরম ফিল করতে পারে একটু বেশি। তো এখানে দুজনই শুয়ে পড়েছে পুরো মরার মতন গাইস। কেমন লাগছে দেখে, কেমন লাগছে তাই দেখো তোমরা একটু, কেমন ভাবে শুয়ে আছে তোমরা জাস্ট তাই দেখো গাইস। এরা এখন ভিটামিন ডি নিচ্ছে, তো ভালো কথা, থাকো সমস্যা নেই। কোথায় গেল আমাদের পায়রাগুলো, কোথায় গেল? এই দেখো গাইস, এইটা দুটো, এইখানে কে কে আছে আমি তোমাদের বলে দিই। এইখানে আছে আমাদের সাদাটা কালদমের বেবিটা আর আমাদের সুলতানের বেবিটা, ঠিক আছে। আমাদের সুলতান অনেকটাই হাইটে চলে গেছে, সুলতানকে দেখা যাচ্ছে না বলতে গেলেই চলে গেছে। সুলতান একা একা এরকমই অনেকটাই হাইটে চলে যায়, তো থাকুক সমস্যা নেই। তো চলো এখন আমরা একটু ঘুরে আসি আমাদের সবকটা পায়রার কাছ থেকে, দেখি আমাদের সবকটা পায়রা ঘরের ভেতরে কি করছে। আর গাইস খাঁচাটা দেখো আবার নোংরা হয়ে গেছে, আবার যথেষ্ট নোংরা হয়ে গেছে, টোটালি খাঁচাটা আমার পরিষ্কার করে দিতে হবে। তো চলো চলো চলো, গুড মর্নিং সকলকে। দেখো সবাই ঘরের ভেতরে আছে, আর কিছু কিছু পায়রা গাইস দেখতে পারছো আটকানো আছে। কেন আটকানো আছে তো আমি তোমাদের বলবো, সব বলবো। এইখানে কে কে আছে তোমাদের আমি দেখিয়ে দিই। এইখানে আছে গাইস আমাদের লালশিরা আর আমাদের নাপ্তা। ফাইনালি আমি লালশিরা আর নাপ্তার জোড়া দিয়ে দিচ্ছি। এই দেখো আমাদের নাপ্তার জোড়াটা, নাপ্তার জোড়াটা কি সুন্দর জোড়া নিয়েছিল, কি সুন্দর দুজনে ঘুরে বেড়াতো, কি সুন্দর গাছের উপরে উঠে বেড়াতো দুজনে। এখন আর যেতে পারবে না রে, কি কষ্ট। তো এখন আপাতত আমি নাপ্তার জোড়ার জন্য একটা জোড়া আনবো ভাবছি, আর নয় বিবেকের বাড়ি রেখে আসবো, বিবেক দেখি জোড়া দেয় নাকি। এইখানে দেখা যাচ্ছে আমাদের নাপ্তাটা খুব সুন্দরভাবে ওই কর্নারে আসে, আর এইখানে আমাদের লাল শিরাটা আসে গাইস। আর এদের দুজনকে আমি যখন ছাড়বো না তখন আমার নাপ্তার জোড়াটাকে আটকে রাখতে হবে। আর এইখানে দেখো আমাদের মগরা কাকা বাইরে বেরোনোর জন্য মুখ ঠেসে দিয়ে রয়েছে, পুরো নেট এতখানি ফাঁকা করে দিয়ে গাইস। ও কি জোড়া নেবে না? ওকে আমি কাল রাতে আটকে রেখেছিলাম, ভাবলাম যে একটু ভালোবাসা বাড়ে নাকি ওদের প্রতি, ওর প্রতি, তা কোনো ফায়দা নেই গাইস। এখনো আমার মনে হয় আটকে রাখা ভালো না। ওই দেখো বেরিয়ে গেছে। তুইও বেরো, তুই কার অপেক্ষা করছিস? বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, চলে আয়। এইখানে দেখো গাইজ আমাদের বালার মেয়েটা আছে। আর এই ওপরে কে আছে এটা? ও বাবা, আমাদের ম্যাড্রাস দেখি, এটা আমাদের ম্যাড্রাস বেবি দেখি গাইজ। ম্যাড্রাস দেখেছো পক্স এখন অনেকটাই কালো হয়ে গেছে, পক্স শুধু পড়তে বাকি আছে, কিছু কিছু পক্স তো পড়েও গেছে গাইজ। তোমাদের আমি দেখাবো ভালো করে। এইখানে আমাদের চটিয়াল দুটোই আছে গাইজ। চটিয়াল দুটো এখন আর খোপে অতটা সময় কাটায় না, এখন বেশিরভাগ সময় বাইরে কাটায়। আর এরা না মিটিংও স্টার্ট করে দিয়েছে, এরা আবার খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে গাইজ। এইখানে আমাদের দেশিটা আছে, দেখো দেশিটা বেশিরভাগ সময় এখানেই থাকে গাইজ। বেশ ভালো কথা। আমাদের চটিয়ালের বেবিটা দেখবে না? এই দেখো গাইজ চটিয়ালের বেবিটা লোম উঠেছে কেমন তোমরা তাই দেখো গাইজ। চটিয়ালের এই বেবিটার কি কোনো ফাটা বেরোচ্ছে? না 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 না, কোনো জায়গায় ফাটা নেই গাইজ, আমি পুরো ফ্রেশ দেখতে পাচ্ছি। একটু কালো কালো ভাবও কোথাও দেখতে পারছি না আপাতত। দেখা যাক, এইবার আমার মনে হচ্ছে পুরো সাদা বেরোবে। তো এখন আপাতত থাকুক, ফিমেল বাচ্চাটা বেশ ভালোই হয়েছে। এইখানে দেখো আমাদের দেশি খুব সুন্দরভাবে ডিম নিয়ে বসে আছে গাইজ। এইখানে কে আছে? বালা বালা শয়তান কাসালা, বালা বালা শয়তান কাসালা। গাইজ বালার জাস্ট কাটিংটাই আলাদা, আর বালার তো কালারটা অসাধারণ। বালার এই পায়ের এইখানে যদি একটু সাদা লোমের জায়গায় একটু লাল লাল লোম থাকতো তাহলে আরো ভালো দেখতে লাগতো, ঠিক আছে। এইখানে দেখো আমাদের বালার বউ কালা খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, আর বালার বউ কালা পারফেক্টভাবে ডিমটা দেয়, পুরো যখন ডিমে বসে থাকে পুরো ধ্যান সে বসে থাকে, কোনো অ্যাটাক উটাক। এখন যদি অন্য কিছু চলেও আসে গাইজ বালার বউ কালা হ্যান্ডেল করে নেবে। এরকম পাবলিক বালার বউ কালা মারামারি শুরু করে দেয়, একটা আটশোলা সামান্য ঢুকলে পুরো খুসখুস how how শুরু করে দেয়, ঠিক আছে। এইখানে দেখো আমাদের চুচুর জোড়া আছে। কি গো মনি, তোমাদের ডিম কবে ফুটবে? দেখি একটু উঁচু করো, একটু উঁচু করো, একটু একটু দেখাও তোমার ডিমের খবর কি। দেখো গাইস পোকা কেমন তোমরা তাই দেখো। এরা স্নান করে তাও অতটাও মাসি যায় না, কারণ খোপের ভেতরে বেশিরভাগ মাসি থেকে যায় আগের থেকে। এইখানে এইবার আমি তোমাদের দেখাবো এটাকে, এটাকে আমাকে কমেন্ট করে জানাবে এটাকে, আমি তোমাদের বলবো না এটাকে। এই দেখো গাইস এটা হচ্ছে আমাদের সুলতানের জোড়া। তোর বর তো বাইরে ভালোই উড়ে বেড়াচ্ছে, তুই কি একটু উড়বি? না গাইস একে ওড়াবো না, এর বেবি আছে তো, আবার বাইরে বেরিয়ে একটু পরে বেবিকে খাওয়াবে। দেখি তোর বেবিগুলো দেখাতে দে। দেখো দেখাতে দিল না, চলে গেল তার আগে। বেবিগুলোর এবার কালারটা কেমন আসছে গাইস, এই বেবিটার কেমন যেন একটু লালচে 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 কালার আসছে, কেন বুঝতে পারছি না। এই যে ওর মার যেরকম এই যে গলায় এরকম লালচে লালচে ভাব না, এই লালচে লালচে কালারটা একটু বেশি আসছে গাইস। দেখো আচ্ছা দেখা যাবে কেমন হয়। এখানে এখনো আপাতত মশারি টানানো আছে। আর এইখানে দেখো ঘুমাচ্ছে, এখানে তুই ঘুমাচ্ছিস কেন এরকম ভাবে? এই তুই একটু বাইরে বেরো, তোর কি কোনো সমস্যা হয়েছে? হ্যাঁ তোর পাখটা কি খোড়া হয়ে গেছে নাকি? এই আমার কালকে আমি দেখলাম তুই এই ঘরে এরকম ভাবে বসে আছিস, আজকেও দেখলাম বসে আছিস। দাঁড়া আগে মশারিটা খুলে নি, তোর বউর ঘরের মশারিটা খুলে নি। আমার মনে হয় ওর মন ভালো নেই, ওর বউকে আটকে রেখেছি মশারির ভেতরে, তাই তো দাঁড়া মশারিটা খুলে দিই, তাড়াতাড়ি খুলে দিই। খুলে দিয়েছি, খুলে দিয়েছি। দেখো গাইস বেবিটা জাস্ট তোমরা দেখো। তুই বেরিয়ে যা, তোর ইচ্ছা হলে তুই বেরিয়ে যা, তোর ইচ্ছা হলে তুই বেরিয়ে যা। না চলায় চলায়, দেশিটা বেরিয়ে গেছে। দেখো বেরোনোর সাথে সাথে কাটিংটা দিল কেমন গাইস, ওর জাস্ট কাটিংটাই আলাদা। ওকে আমি এনেছিলাম আমাদের ওর জন্য, সালমান খানের জন্য।
বাট জোড়া নিয়ে নিল কে গাইজ? আমাদের কালশিরা গাইজ। তো এখন আবার তোমাদের বেবিটা দেখিয়ে দিয়ে দেখো, বেবিটার জাস্ট তোমরা কালারটা দেখো গাইজ, পুরো একদম ফ্রেশ আসছে, কোনো সমস্যা নেই গাইজ। এই আগায় একটু নোটিস করো, আগায় কোনো কালো কালো ভাব আছে? কোনো কালো কালো ভাব নেই, এবার পুরো সাদা আসছে গাইজ। এইবার তো আমরা বাচ্চা রেখে দেবো গাইজ। তাহলে এইবার চলো আমরা বাইরে গিয়ে, ওহো আমাদের চিনার খাঁচা এখনো খোলা হয়নি, কালকে ওই একই মিস্টেক আমি করে ফেলেছিলাম, আমাদের চিনার খাঁচাটা খুলেছিলাম না। চিনা এদিকে খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, আর নিচে দেখো আমাদের নতুন পায়রাটা আছে। তো থাকুক, সমস্যা নেই, খুলে দিয়েছি। এইবার চলো আমরা বাইরে যাই, বাইরে গিয়ে সবকটা পায়রাকে খেতে দিয়ে দিই। আয় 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 গাইস, জল নিয়ে চলে এসেছি। এইবার আমি সবকটাকে আগে ছেড়ে দিই। আর আমাদের লাল শিরা আর আমাদের নাপটাটা ঘরের ভেতরে আটকানো আছে, ওদের আমি এখন ছাড়বো না। ওদের ছাড়বো কখন বলো তো? এদের সবার খাওয়া দাওয়া হয়ে যাবে, এদের সবার বলতে নাপটার জোড়াটার খাওয়া দাওয়া হয়ে গেলেই হবে। ওর জোড়াটার খাওয়া দাওয়া হয়ে গেলে ওর জোড়াটাকে আটকে রাখবো, নাপটার আগে যে জোড়াটা ছিল সেটাকে, তো তারপরে ওই দুজনকে আমি ছেড়ে দেবো। তো এখন আপাতত আমাদের সুলতান নেমে গেছে নিচে। তো আজকে ভালোই উঠলো, 30-35 মিনিট উঠলো গাইস। চলায় চলায় চলায়, আয় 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 আয়, সব কটা চলে এসছে। এবার এদের জলটা আমি দিয়ে দিই। চলে আসো চলে আসো চলে আসো চলে আসো। আর গাইস এদের চোখে আজকে হালকা করে একটু পটাশ লাগাতে হবে, এদের অনেকদিন লাগানো হয় না, লাস্ট মনে হয় 3-4 দিন আগে পটাশ লাগিয়ে দিয়েছিলাম। তো এখন আপাতত জলটা আমি ঢেলে দিয়েছি। আর আমাদের মুরগি একটা নেমে গেছে অলরেডি, আরেকটা কোথায়, আরেকটা কোথায়, ওই যে ওইদিকে আছে। মুরগিগুলো খুব শয়তান হয়ে গেছে, আমি তো ভাবতাম মনে হয় ভালো, কিন্তু ওরা ভালো না, ওরা শয়তান। ওরা উঠতে পারে, ভেবে উঠতে পারে, এইখান থেকে জাম্প করে এই চালের উপরে চলে যায় ডাইরেক্ট, ওই খাঁচার চালের উপরে চলে যায়। খুব শয়তান হয়েছে, ওদের আমার দেখে শুনে রাখতে হবে, পায়ে দড়ি বেঁধে রাখবো, ঠিক আছে? তো এখন আপাতত সবাই যেহেতু বাইরে আছে, আমি খাবার দেখো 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 অবস্থাটা তোমরা দেখো, মুরগি কোথায় গেছে তোমরা তাই দেখো গাইস। দেখতে পারছো কি মুরগি? একবার কি দেখতে পেরেছো? ওই দেখো মাথা কি দেখা যাচ্ছে? এই শয়তান, এই খাবারটা নিয়ে আসি। খাবার চলে এসছে, খাবার চলে এসছে, চলে আসো চলে আসো চলে আসো। চিকু চিকু, এই দেখো আমাদের চিকু ভালো বড় হয়ে গেছে। চিকুর জন্য তাড়াতাড়ি আমার জোড়া আনতে হবে। চিকুর জন্য জোড়া আনছি না, তার পেছনে কারণ আছে। আমি বললাম না, আমি চেক করতে চাইছি চিকু কি করে, চিকুর স্পেশালিটি কি, চিকু উড়বে না চিকু খেলবে, এটাই একটু দেখার অপেক্ষা গাইস। তারপরে ক্লিয়ার হয়ে গেলে জোড়া নিয়ে চলে আসবো। ওটা কে নামলো? ওটা হচ্ছে আমাদের বেবিটা, আমাদের কালদমার বেবিটা। চলে আসো চলে আসো। তো এখন আপাতত সবাইকে আমি দিয়ে দিই খেতে। সবাইকে যদি খেতে দিয়ে দিই তাহলে অলরেডি এমনি এমনি বাইরে যে যে নেই সে চলে আসবে। আর ক্যামেরার সামনে ওই মুরগিটা শুধু বারে বারে যাচ্ছে। এদিকে আয়, আয় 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 আয়, দেখো ডাইরেক্ট টান টান এইখানে আসলো। এই নে, এই নে, এই নে খা। পায়ে লেগেছে নাকি? পায়ে ব্যথা লেগেছে নাকি? হ্যাঁ, এসে খোঁড়ানো স্টার্ট করে দিলি মনে হলো। না ঠিক আছে, তুই খাবি না যখন তাহলে ঘুরে বেড়াচ্ছিস কেন ওরকম ভাবে? হ্যাঁ, আটা দিয়ে কুড়ো দিয়ে মাখিয়ে দেবো, তারপরে খাবি। ম্যাশ দিয়ে মাখিয়ে দেবো। ম্যাচটা গাইস শেষ হয়ে গেছে, এর জন্য একটু সমস্যা হচ্ছে। ম্যাচ থাকলে সমস্যা হয় না, ম্যাচ থাকলে ম্যাচই দিই, বাট যখন ম্যাচ ছিল তখনও কিন্তু এরা অতটা খেত না, এদের পেটে দেখতাম কোনো খাবারই নেই, যতটুকু দরকার এরা ততটুকুই খেত। এখন ওই দেখো পায়রাদের মাঝে মাঝে এসে একটা ঠোকা দিয়ে চলে যায়। গম কি খাচ্ছিস তোরা? আর হাতুড়িটা কই? ছোট হাতুড়ি না, গম খাচ্ছে না। গম খেলেও তো ভালো হয়, গম খেয়ে এরকম পেট ভরে থাকবে, এরকম গাদা গাদা, তাহলেই তো ওদের বডিটা হবে সে দ্রুত, ঠিক আছে? তো গমই দেখ গাইস, এক পিস খেলো গম, এক পিস গম খেয়ে যায় না, না না না, আয় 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 আয়, মুরগিদের আমি ওই সাইডটায় দিয়ে দিই, নে আয় আয় আয়। মোটা কালিও চলে গেছে ওই সাইডটায়, বেশ ভালোই হয়েছে মুরগিগুলো। এই তো, এই তো, গম খাচ্ছে গাইস, গম খাচ্ছে, গম খাচ্ছে মুরগিগুলো। বাহ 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 গাইস, এদের অভ্যাস বানাতে হবে, এদের প্রতিদিন এরকম এখানে এনে খাইয়ে খাইয়ে অভ্যাস বানাতে হবে। অভ্যাস বানালে কি হবে, এরা ইজি ভাবে গমটা খেতে পারবে। আর গম খেলে না ওদের পক্ষে ভালো হবে, গমে ওদের শরীরটা আরো বেশি মোটা মোটা হয়ে যাবে, ঠিক আছে? গমে কৃমিও হয়, দেখেছো শয়তানরা, এমন না যে গম খাওয়ালেই ভালো হয়, গম খাওয়ালে কৃমিও বেশিরভাগ হয়, ঠিক আছে? তো সেরকম ভাবে তোমরা কৃমির ট্রিটমেন্টটা করবে, কৃমির কোর্সটা করিয়ে দেবে, ওই 3 মাস পর পর করালেই হবে, অত তাড়াতাড়ি করানো লাগবে না। তো এখন আপাতত এদের অলমোস্ট খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমাদের বেবিগুলো দেখেছো, বেবিগুলো কিরকম মারামারি করে, কিরকম হুড়োহুড়ি করে খাচ্ছে সেইটা দেখো। এইটা হচ্ছে আমাদের দেশির বেবি বলে কথা, দেশির বেবি জাস্ট অসাধারণ হয়েছে। এটা একটা বেবি, আরেকটা বেবি কই? ওই তো চটিলাল একটা, এই যে, এই যে আমি চিনতে পারছি না, এখনই গুলিয়ে ফেলছি। দেখো বেবিগুলো জাস্ট কেমন হয়েছে তোমরা দেখো গাইস। এরকম বেবি বানাবো আমি, ওদের ডিম ফালতু ফালতু আমি আর নষ্ট করবো না, ওদের ডিম খুবই কাজের। এরকম বেবি খুবই সুন্দর লাগে, খুবই বিউটিফুল লাগে দেখতে। আমি তো ভাবলাম মনে হয় এই বেবিগুলো আমি বানিয়ে ভরে ফেলবো। আমি কখন ভেবেছিলাম বলো তো এই কথাটা? এটা হচ্ছে আমি ভেবেছিলাম যখন আমি ওদের নিয়ে এসেছিলাম। টোটাল আমি 4 পিস এনেছিলাম, 4 পিসের ভেতরে 2 পিস মারা গেছিল আর 2 পিস টিকে ছিল, তার থেকে এত প্রোডাকশন, ঠিক আছে? আমাদের চুচু, তারপরে যেই জোড়াটা ফিমেলটা, ওইটাও কিন্তু ওদেরই বেবি ছিল আগে। তো এখন আপাতত সবার অলমোস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে গাইজ। আমাদের চুচু দেখো উপরে উঠে গেছে, চুচু বুঝে গেছে উপরে কিছু গম আছে, এর জন্যই চুচু চলে গেছে উপরে। আয় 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 আয়, মুরগিগুলোর জন্য আমার ভিমরাল আনতে হবে, ভিমরাল শেষ হয়ে গেছে টোটালি। তো এখন আপাতত সবকটা পায়রার খাওয়া দাওয়া কমপ্লিট। সবকটা কি খেয়েছে? এই তুই বাইরে যাসনি? এইবার গাইজ ঘরটা আমি আটকে দিই, ঘরটা আটকে আমাদের লাল শিরা, আমাদের নাপটা প্লাস এই নতুন যে কটা আছে সে কটাকে খাইয়ে। আয় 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 আয়।
খাবার ফিনিশ টোটালি। তো এবার কি হয়েছে, ভেতরে টোটাল আসে হচ্ছে তিনটে, আমাদের লাল শিরা, আমাদের নাপ্তাটা, আর আমাদের যে নতুন যে কালকে এসেছিল যে ফ্যাশাটা, সে ফ্যাশাটা আছে। ও বাবা, চুচুর জোড়াও চলে এসেছে, টোটাল তাহলে চারটে আছে। গাইজ আমাদের বালার বউ কালাও তো রয়েছে, ডিমে বসেছিল, যেই খাবার দিয়েছি ভেতরে নেমে গেছে। বাবা বাবা, খুব সুন্দর। তো এখন আপাতত লাল শিরাটাকে আমার পারফেক্ট ভাবে জোড়া দেওয়ার জন্য আমার ধরতে হবে কাকে, কই গেল কই গেল, শয়তান শয়তান শয়তান, কাকে ধরতে হবে, কাকে ধরতে হবে, কাকে ধরতে হবে, সেটা কই, সেই লোকটা কই, আমি কিন্তু এখনো দেখতে পাচ্ছি না। ওহো ওই যে, আয় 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 আয়, ধরে ফেলেছি, ধরে ফেলেছি। এইবার আমি বাবুয়া তোমাকে আটকে রাখবো, আর তোমার জোড়া এবার চেঞ্জ হবে, তোমার জন্য একটা জোড়া আনবো আমি, ঠিক আছে? একটু অপেক্ষা করতে হবে তার জন্য। তাই আমি সত্যি এর জন্য একটা জোড়া নিয়ে আসবো। আর বিবেক যদি বাই চান্স, বিবেকের বাড়ি রাখবো তো, বিবেক যদি বাই চান্স এর জন্য একটা জোড়া নিয়ে আসে তাহলে তো বেশ ভালো কথা, এর সাথে জোড়া দেওয়া থাকলেও সমস্যা নেই। তো এখন আপাতত একে আমি ঘরের ভেতরে আটকে রাখবো, কিন্তু ওদের খাবার অপেক্ষা করবো, ওদের খাবারটা টোটালি ফিনিশ হয়ে যাক তারপরে গাইস, ততক্ষণ তুই আমার হাতে থাক, ঠিক আছে? জল আর একটু ঢেলে দিই দেখি। গাইস এই দেখো, এই বক্সটা সবে খুলে পড়লো। এই বক্সটাকে আমি টাচও করিনি, আমি ওই সাইডের যে মুখের এখানে একটা বক্স রয়েছে ওর, সেইটা দেখছিলাম, বাট এই বক্সটা খুলে পড়ে গেল। বেশ ভালোই হয়েছে। আর পটাশিয়াম, তোমাদের ভেতরে অনেকে আমাকে কমেন্ট করেছিলে যে দাদা পটাশিয়ামটা কোথায় পাবো কোথায় পাবো, তো তোমরা যে কোনো মেডিকেল স্টোরে পেয়ে যাবে, সমস্যা নেই। এখন হিউম্যান মেডিকেল স্টোরে যদি তোমরা নাও পাও বাই চান্স, এর জন্য ডাইরেক্ট তোমরা অ্যানিমাল মেডিকেল স্টোরে চলে যাবে, সমস্যা নেই, ওইখানে ইজিভাবে পেয়ে যাবে। তো এখন আপাতত আমি খুলে দিই, খুলে দিই, খুলে দিই, খুলে দিই, খুলে দিই, খুলে দিয়েছি, খুলে দিয়েছি পুরো ঘর। এইবার আমি নাপ্তার জোড়াকে আটকে রাখি, আর নাপ্তার জোড়াকে আমার এমন জায়গায় আটকাতে হবে যেখানে আমাদের নাপ্তাটা কোনো হুতোষ পাবে না, নাপ্তাটা বুঝতেও পারবে না ওর জোড়া এখানে আটকানো আছে, সেমন জায়গায় আটকাতে হবে। তাই আটকে দিয়েছি নাপ্তার জোড়াকে। এইবার দেখি একটু পক্সের ট্রিটমেন্ট করি।
নিয়ে এসছি গাইস পটাশ, চলে আসো। এবার একটা খাবার আনার কারণ হচ্ছে, খাবার যদি আমি না আনি না, এই শয়তানগুলো না আমার কাছে আসতে চাইবে না। এই ধর, আয় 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 আয়, ওই দেখো দূরে দৌড়ে পালাবে। পটাশে লাগালে একটু জলে, এর জন্যই তো। তো এখন আপাতত আমি লাগিয়ে দিই ভালো করে পটাশটা। দাঁড়া দাঁড়া, বেশি লাফালাফি করলে বেশি যন্ত্রণা করবে। তো এখন আপাতত তুমি চুপচাপ বসো, দাঁড়াও দাঁড়া দাঁড়া। তো পিছনে একটা হয়েছে গাইজ, এরও পেছনে একটা হয়েছে ছোট একটা, বাট এখন এই যে পটাশ লাগিয়ে দিলাম, ও আর বড়ই হতে পারবে না, ও তার আগেও পুড়ে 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 ছাই হয়ে যাবে। তো কই আরেকটা, কই আরেকটা, কই আরেকটা, কই সবে একটার হলো, আরেকটা কই, আরেকটাকে তো দেখতে পাচ্ছি না। আয় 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 আয়, ইস মোটা কালিয়া, তুই এরকম কাজটা কিভাবে করতে পারলি? এই শয়তান, দেখো সব পটাশ ফেলে দিল। এবার তোকে লাগাবো আমি পটাশ, আর একে পটাশ লাগাতে হবে খুবই ভালো করে গাইস। এর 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 পক্সটা একটু খতরনাকই হয়ে গেছে বলতে পারো। এর পক্সটা ঠোঁটের নিচে ঠোঁটেও হয়েছে গাইস, আর নিচে ঠোঁটে হলেই তো বিপদ। ঠোঁটে পক্স, দাঁড়া দাঁড়া, তোর বাঁচাচ্ছি, মারতেছি না। আর ঠোঁটে পক্স হলে বিপদ কেন আমি তোমাদের বলে দিই, ঠোঁটে পক্স হলে না ঠোঁটটা কেটে যাওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে, ঠোঁটটা না কেটে পড়ে যায় কেমন যেন। তাও আবার গাইস এই ম্যাড্রাসটা খুব সুন্দর, নাইস, ওয়াও, ঠিক আছে। এই ম্যাড্রাসের বেবিটাই অসাধারণ, ওই বেবিটাও ভালো, বাট এই বেবিটা দেখেছো সে ঠোঁট ছোট, একটা কাটিংই আলাদা, ঠিক আছে। এই বেবিটারই একটু খতরনাক পক্স হয়েছে, তো ঠিক আছে, সমস্যা নেই, দেখা যাক, আমরা ট্রিটমেন্ট করবো। আর ঠোঁটে পক্স হলে কি হয় বলো তো, ঠোঁটে পক্স হলে ওই পক্সটা তো পড়ে যায়, পরে খুলে পড়ে যায়। তো ঠোঁটে হলে ঠোঁটটাও সাথে খুলে পড়ে যায়, একটু বেশি আকারে যদি ছড়িয়ে পড়ে, তো তার ফলে পরে না পায়রা একদম খেতে পারে না। পায়রার যদি উপরে ঠোঁট থাকে, নিচের ঠোঁট যদি না থাকে, তাহলে তোমরাই বলো পায়রা খাবে কি করে গাইস? যখনই ওই খাবারের দিকে ঠোক দেয় তখন নিচের ঠোঁটটা তো এরকম ভাবে ধরতে হবে দুটো খাবার, তাই তো? তো ধরতে পারে না আর খেতে পারে না। এরকম আমার একটা পায়রার সাথে আগে হয়েছে, পায়রাটা না না খেয়ে মারা গেছে। আমি ওকে খাইয়ে খাইয়ে দিতাম, বাট পায়রাটা চলে গেছিল, পায়রাটার নামতো না গাছ থেকে। তো তারপরে কি হয়েছে, ও বডি একদম শুকিয়ে গেছিল, কি বাজে অবস্থা গাইস, অনেকদিন আগে, তখন আমি অনেকটাই ছোট ছিলাম। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এরা একটু এদের ইচ্ছা মতন ঘোরাফেরা করুক। আমাদের মুরগিগুলো কোথায়? ও ঠিক আছে, আছে, সমস্যা নেই। আমি ভাবলাম মুরগিগুলো আবার জাম্পিং করতে করতে চলে গেল নাকি? তোমাদের একটা জিনিস দেখাবো আমি, চলো চলো চলো, তোমাদের সেই জিনিসটা দেখাতেই হবে গাইস। সেই জিনিসটা গাইস কি বলো তো, ওই দেখো গাইস গাছে ঝোলানো আছে, আমি তোমাদের আগের দিন দেখিয়েছিলাম, বানিয়েছি এটা। তো এটা আমি গাছে ঝুলিয়ে দিয়েছি, দেখা যাক এবার অপেক্ষা শুধু টুনটুনি আসে কি না আসে। এর ভেতরে কিছু আমার নারকেলের হালকা শুকনো শুকনো কেমন যেন খোসা দিয়ে দিতে হবে, তাহলে একটু ভালো হবে। তো গাইস দেখতে তো বেশ ভালোই হয়েছে, থাকুক এরকমভাবে, সমস্যা নেই। এই দেখো আমাদের বালা এখানে আছে, আমাদের কালশিরা এখানে আছে। আর আমার মনে হচ্ছে কালশিরার হালকা পাতলা কোনো সমস্যা হয়েছে গাইস। কালশিরার হালকা পাতলা কোনো সমস্যা না হলে গাইস এই কালশিরা এই ঘন ঘন এরকম বসে পড়ে না, ঠিক আছে? কালশিরা কি হয়েছে ওই দেখো, কালশিরার সমস্যা হয়েছে গাইস, 100% কালশিরার সমস্যা হয়েছে। এইবার আমি বুঝতে পারলাম কাল থেকেও কেন ঘরের ভেতরে বসে আছে গাইস। কি হয়েছে কালশিরা? কালশিরাকে ধরতে হবে আমার, প্রপার ধরে আমার ট্রিটমেন্টটা করতে হবে। ওর কি হয়েছে সেটা আমার আগে দেখতে হবে। দেখো কেমন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, ওর কি সমস্যা হলো এটাই তো আমি বুঝতে পারছি না। কিন্তু গায়ে ওর অনেকটাই জোর আছে, আমার মনে হয় গাইস ওর পা কোথাও বেঁধে গেছিলো, ওর পা কোনো দড়িতে ফড়িতে বেঁধে গেছিলো, আমার দেখতে হবে কেটে কুটে গেছে নাকি, দাগ ফাগ আছে নাকি। আরে গায়ে কি হয়েছে তোর সমস্যাটা কি হয়েছে? দাঁড়া দাঁড়া গাইস, কালশিরাটা কি কিছুতে কামড়ালো নাকি? আমি এটাও তো বুঝতে পারছি না। কালশিরাটা কেমন যেন একদম নরম হয়ে গেছে গাইস, দেখো কেমন নরম হয়ে গেছে। প্লাস ওর হচ্ছে হাঁটতে চলতেও একটু সমস্যা হচ্ছে। ওকে আমার এখন মেডিসিন দিতে হবে খুব দ্রুত, ঠিক আছে? তোর কি আবার টাল ফাল হওয়ার সম্ভাবনা আছে নাকি? গাইস মেডিসিন দিতে হবে, আমি মেডিসিন নিয়ে আসি। গাইস টোটাল কালশিরাটাকে আমি দুটো ওষুধ খাওয়াবো এখন, ওই টালের একটা ওষুধ খাওয়াবো। আমার মনে হচ্ছে কোনো না কোনো সমস্যা তো হতে চলেছে, তো এখন আপাতত টালের ওষুধটা খাইয়ে দিই। যাও, কেন কেন কেন, এবার এই ওষুধটা খেতে হবে। এটাও টালের ওষুধ, এটাও খুবই কাজের। এটা একটা ক্যাপসুল টাইপের হয়, তো আমি বের করে নিয়ে এসেছি অর্ধেক, তো এই অর্ধেকটুকু একে খাইয়ে দিই। দাঁড়া, আর এতটা মতন আমি রেখে দেবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, জল খা, জল খা, জল খা, জল খা। জল না খেলে আমি ইঞ্জেকশন দিয়ে খাইয়ে দেবো।
এটা একটা চিন্তার কারণ, আমাদের কালশিরাটার কাছে আমাদের হচ্ছে চটিয়ালের একটা বেবি আছে, তাও আবার মেল বেবিটা। বাই চান্স আমাদের কালশিরাটা তো এখন আমার বোঝা হয়ে গেছে বেবিগুলোকে আর খাওয়াবে না, এখন ফিমেল একাই ভরসা, ফিমেল একাই খাওয়াবে আপাতত। আমি ভাবছি আমি কদিন পর থেকে ওকে পুরো পারফেক্টভাবে হ্যান্ড ফিডিং করিয়ে দেবো আলাদা রেখে, কিছু অপশান নেই গাইস কোনো। এই অবস্থা হবে আমি তো ভাবতে পারিনি। আমাদের কালশিরাটা একদম ফিট ছিল, একদম চাঙ্গা ছিল গাইস, এরকম হয়ে গেল কেন বুঝতে পারলাম না গাইস। এটা তো হওয়ার কথা ছিল না, কি থেকে কি হয়ে গেল তোমরাই বলো কি হয়ে গেল। আমাদের সবুজটা সুস্থ হয়ে গেছে, সবুজটার এমন না যে সবুজটার জন্য রোগ ছড়িয়েছে, সবুজটার জন্য এমন হয়নি গাইস, সবুজটা পুরোপুরি সুস্থ হয়ে গেছে। তারপরে ওকে আমি ঘর থেকে বের করেছি। ওই দেখো সবুজটা এখন খুব সুন্দরভাবে ঘুরে বেড়ায়, ওর বডিও এখন ভালো হয়ে গেছে, ও এখন পুরোপুরি ফিট অ্যান্ড ফাইন গাইস। তো এইদিকে দেখতে পাচ্ছ আমাদের সুলতান আর আমাদের নতুন পায়রাটা চলে গেছে, মানে সিরাজের ক্রস যেটা সেইটা গাইস। চালের উপরে কে কে আছে? চালের উপরে আওয়াজ পাচ্ছি, ওই দেখো চালের উপরে কে, নতুনটা আর আমাদের সুলতানের ছেলেটা আছে। বেশ ভালো কথা, আজকে ভালোই উঠলো বাপ বেটায়। তো এইখানে কে কে আছে? আমাদের বালা চলে গেছে ওই টুনটুনির বাসার ওইখানে। আমাদের কালশিরাটা কোথায়, চলো আরেকবার দেখে আসি, ভালো লাগছে না গাইস কালশিরাটার জন্য। কোথায় গেল? ওই দেখো খোপের সামনে বসে আছে গাইস। বেবি চেঞ্জ করার মতনও পরিস্থিতি নেই, আমি কার কাছে আমি চেঞ্জ করে দেবো? আমি যদি চটিয়ালের কাছে বেবি দিই না, চটিয়াল অতটা ভালো খাওয়াবে না, তাও আমি দেওয়ার চেষ্টা করব, যদি পরে দেখি আমি ফিমেলটা ভালো খাওয়াচ্ছে না তখন গাইজ। পায়রাগুলোর তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন চলো সুন্দরীদের কটা গাজর দিয়ে আসি, ওরা আমাদের অপেক্ষা করছে অনেকক্ষণ ধরে। ওদের এখন গাজর দেবো, তারপরে ওদের দুপুর নাগাদ দেবো ঘাস কটা। তো সুন্দরী ওই দেখো চলে এসছে ওরা সব কটা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গেট খুলে নি, গেট খুলে নি, তারপরে সরো সরো সরো, কেউ যেন নিচে পড়ে যাও না, ঠিক আছে? এই দেখো দিয়ে দিয়েছি। এইবার সুন্দরী আমাদের গাজর নিয়ে দেবে দৌড়। ওই দেখো সুন্দরী একটা গাজর নিয়ে দৌড় দিয়েছে, পেছনে বাদ বাকি সব কটা দৌড় দিয়েছে। বেশ বেশ ভালো কথা, সবাই এক একটা ধর না, অনেকগুলোই তো গাজর দিয়েছি। ওই দেখো আমাদের সুন্দরী আর বেবিটা সুন্দরী গাজর নিয়ে নিচ্ছে শুধু বারে বারে, আর ওইদিকে সুইটি আর আমাদের সুন্দরের গাজর নিয়ে নিচ্ছে গাইস শুধু। ওই দেখো, ওই দেখো কিভাবে দৌড়াদৌড়ি করছে, সবাই এক একটা নে নাই। দেখো সবাই এবার বুঝে গেছে হয়তো, এবার সুন্দরী গাজর শুধু ছুটে গেছে, তিনজনে একটা গাজর খাচ্ছে। বাহ, এইখান থেকে একটা নে, এইখান থেকে একটা নিয়ে খায় নে, আর তুই একটা নে, তুই একটা নে, হ্যাঁ ওইটা ভালো করে খা। আবার দৌড়াদৌড়ি করার কি আছে, ওইখানে বসেই খা না। ওই দেখো কি করে বেড়াচ্ছে গাইজ। গাইজ আমাদের সুন্দরী তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার এই দুজনে খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে, নাহলে এই দুজন ধরো রেগে মেগে ছাদ থেকে লাফ দিয়ে দিল। তো চলো গাইজ মুরগিগুলোকে এখন আমি কি খেতে দেবো তোমাদের দেখিয়ে দিই। এইখানে আছে আটা আর কুড়ো, যেহেতু ম্যাচ শেষ হয়ে গেছে এই জিনিসগুলো আমার এখন খাওয়াতে হবে। আর মোটা কালিয়া তুই এখানে কেন এসেছিস? আমি এই কর্নারে আসলাম যাতে তোদের না দেখা পাওয়া যায়, আর তোরা চলে আসলি সেই ওদিকে যা ওইদিকে যা। আর মুরগিগুলো চলে গেল ওই সাইডটা। এতক্ষণ বেশ ভালো এখানে বসেছিল গাইজ। তো বেশ ভালো করে আমার মাখিয়ে দিতে হবে, বেশ ভালো করে একটু শক্ত করে মাখালে কি হবে, মুরগিগুলো এক ঠোকে ঠোকে খেতে পারবে গাইজ। মুরগিগুলো এটা খুব সুন্দর খায় গাইজ। দিয়ে যাবো তো আধা ঘন্টা পরে আসবো, দেখবো টোটালি ফিনিশ করে ফেলেছে। কিন্তু আমার সাবধানে রাখতে হবে, নাহলে পায়রাগুলো টোটালি ফিনিশ করে ফেলবে। তো এখন আপাতত মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জলটা দিই গাইজ। আর এই হাত থেকে ভালো করে এটা ছাড়িয়ে দিই, সমস্যা নেই। এবার জলটা আমি এর ভেতরে দিয়ে দিই। এর ভেতরে এরকম ভাবে জল দিই, মুরগিগুলো এখানে এসে রিল্যাক্সে খেতে পারবে। আর মুরগিগুলো না প্রচুর শয়তান, মুরগিগুলো আসবে এসে শুধু এই খাবারটা এরকম নোংরা করবে। তো তার জন্য আমার কি করতে হবে বলো তো, কি যে করি, একটা বড় একটা থালা থাকলে ভালো হতো। সেই থালাটা, বড় থালাটা মনে হয় নিচে, তো থাকুক সমস্যা নেই। দেখো গাইজ মুরগিগুলো চলে এসছে খাবারে এখানে। আর ওরা খাবার এখানে এসে কি করছে দেখো, খাবারের থেকে বেশি ওরা নষ্ট করছে। ওই দেখো ওরা কুল্লাকুল্লি করে নিচে অনেকটা খাবার ফেলেও দিয়েছে গাইজ। এইটা বেশ ভালোই খায় বড়টা, এর জন্যই তো এত বড় হয়ে গেছে। ছোটটা একটু ফেলাফেলি বেশি করে। ওই দেখো দেখো কতটা ফেললো গাইজ, খাওয়ার থেকে বেশি ফেলেই দিল গাইজ। তো বেশ ভালোই খাচ্ছে এখন আপাতত বড়টা আমি দেখতে পাচ্ছি গাইজ, খুব সুন্দরভাবে খাচ্ছে। এরকম যদি কন্টিনিউ খায় না, এরা খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। দেখি এই মোরগ, এটা মোরগই হবে, আর আমার মনে হয় ওইটা মুরগি হবে, যেহেতু দুটো না একটু ডিফারেন্ট, দুটো এক না গাইজ। ওইটা একটু কেমন যেন পাগুলো চেকন চেকন ছোট ছোট, মাথাটাও কেমন ছোট ছোট গাইজ। আমার মনে হয় ওইটা ফিমেলই হবে। তো দেখা যাবে সেটা ফিউচারে বড় হলেই আমরা বুঝতে পারবো। আর একটু বড় গাইজ, আর এক মাস গেলেই বুঝতে পারবো কোনটা মেল হবে কোনটা ফিমেল হবে। তো এরা যা করছে করতে থাকুক গাইজ, এদের ইচ্ছা মতন এরা একটু করুক গাইজ। এরা যেহেতু নিচে যেতে পারে না, এদের অনেকটাই কষ্ট, ওপরে মাটি নেই তো, ওপরে শুধু এই সিমেন্ট আর সিমেন্ট। এরা একটু কুল্লো কুল্লো করতে পারে না, এখানেই কুল্লাকুল্লি করুক, সমস্যা নেই। থাকো তাহলে তোমরা, আমি ঘুরে আসি। পায়রাগুলো সব কোথায়? এই দেখো সব কটা এদিকে লাইন দিয়েছে। আর এইদিকে আমাদের এই দেখো গাইজ, এইখানে আছে আমাদের নাপ্তাটা, আমাদের লালশিরা কই না, লালশিরা মনে হয় ঘরের ভেতরে। এখানে দুটো বেবি আছে, সমস্যা নেই গাইজ। লালশিরা দেখো ঘরের ভেতরেই আছে। এ নাপ্তা চলে যা, লালশিরা আজকের থেকে তোর জোড়া, তোর জোড়াকে আমি আটকে রেখেছি ঘরের ভেতরে। এই মুরগিগুলো চলে আসলি কেন তোরা? বেশ ভালোই তো খাচ্ছিলি। তো আমাদের কালশিরাটার অবস্থা কি আরেকবার দেখে আসি গাইজ, ভালো লাগছে না। ওই দেখো কালশিরাটা খাঁচার সামনে বসে আছে গাইজ। কালশিরাটা সত্যি একটু সমস্যা হয়েছে, অনেকটাই সমস্যা। ওর ট্রিটমেন্ট আমার ধ্যান দিয়ে করতে হবে, ভালো করে করতে হবে। তো গাইজ পায়রা, খরগোশ, মুরগি সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাট আমার রিওর খাওয়া দাওয়া বাকি আছে এখনো। সমস্যা নেই, রিওকে আমি একটু পরে পেঁপে দেবো, প্লাস ওইটা কি যেন ছোলা সেদ্ধ করে রেখেছি, ছোলা দেবো। সিদ্ধ তো না, ভিজিয়ে রেখেছি, ওই ছোলা দেবো। ছোলা অতটাও খায় না গাইজ, শুধু মুখ দিয়ে কুতুর কুতুর করে ফেলে দেয় গাইজ, এর জন্যই তো ছোলা অতটা দিই না। তো এখন আমাদের তো ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।